আসসালামু আলাইকুম, কাছে ও দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একবারে সহজভাবে খুব মজার রেসিপি ভাতের পাকোড়া। ভাত দিয়ে এত সহজভাবে আর এতটা মজার পাকোড়া তৈরি করা যায়, না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করবেন না আর এতটা মজার হয়। আমি অনেকগুলা বানিয়েছি, আমি বেজে উঠেছি আর শেষ হয়ে গেছে। শেষ মুহূর্তে আমি এই কটা রেখেছি ভিডিও শেষ করার জন্য। তা আমি এখানে ভাত নিয়েছি, সার্ভিং বলে হচ্ছে অনেকগুলাই দিয়েছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। একবারে কম মশলার মধ্যে ভাতের পাকোড়া এতটা মজার হয়। দিয়ে দিয়েছি বেসন। তা আমি হচ্ছে এখানে 4-5টা আলু নিয়েছি রান্না করা। আমার আগে থেকে মাংস রান্না ছিল আর মাংসের মধ্যেই আলুগুলো ছিল, তো আমি দিয়ে দিয়েছি আলু। আলু হচ্ছে পুরাই অপশনাল, আপনারা বাসায় রান্না করা থাকলে দিবেন আর না হলে না। তো আমি আলুগুলো ভেঙে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছু পানি। পানি আমরা বেশি দিব না, অল্প করে পানি দিয়ে সব উপকরণ একসাথে ভাতের সাথে মাখিয়ে নেব। আমাদের হাতের কাছে যা থাকে মশলা আমরা তা দিয়ে কত অল্প সময়ের মধ্যে ভাতের পাকোড়া বানানো যায় আপনারা দেখলে হচ্ছে বুঝবেন। আর বাসার মধ্যে হঠাৎ করে মেহমান আসলে কিংবা বিকেলে চায়ের সাথে খুব অল্প সময়ের মধ্যে আমরা এই পাকোড়া বানিয়ে খেতে পারি। আর সব বানিয়ে দিলে তো বাসার সবাইকে সবাই খেয়ে আপনার প্রশংসা করবে, এতটা মজার হয় এই ভাতের পাকোড়া। একবার আপনারা বাসায় বানিয়ে খেলে বুঝবেন। তা আমার হচ্ছে মাখানো হয়ে গেছে ভাতগুলা। এখন আমি সবগুলা গোল গোল করে নিব। আমরা বেশি চেপে চেপে গোল করব না, আপনারা আপনাদের ইচ্ছা মতোই শেপ দিতে পারবেন, গোল কিংবা লম্বা শেপটা। আমি আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি চুলার মধ্যে, দিয়ে দিব পাকোড়াগুলো একটা একটা করে। আর পাকোড়াগুলো হচ্ছে আমরা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নাড়বো না, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিব, না হলে ভেঙে যাবে। একবারে কম সময় লাগে পাকোড়া বানাতে। আমরা হচ্ছে রাত্রে ভাত রান্না করলে সকালে থেকে যায়, আবার হচ্ছে দেখা যায় দুপুরে রান্না করলে বিকেলে থাকে। ওই ভাত দিয়ে আমরা খুব সহজেই পাকোড়া বানিয়ে নিতে পারি। আমি তো অনেকগুলা পাকোড়া বানিয়েছি। তা আমি তেল চুলার থেকে নামিয়েছি আর আমার বাসায় খাওয়া হয়ে গেছে। এতটা মজার এই পাকোড়াগুলো হয়। এখন আমি উল্টিয়ে দিব। এক পাশ হওয়ার পরে আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি।
এই পাকোড়াগুলো হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর অনেক মুসমুসে হয় ভাতের পাকোড়াগুলো খেতে। তা আমি একইভাবে হচ্ছে সবগুলো পাকোড়া ভেজে নিব। দেখেই বোঝা যাচ্ছে যে পাকোড়াগুলো মুসমুসে হয়। আমার এই ভাতের পাকোড়া রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমার পাকোড়াগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পাকোড়া আমি হচ্ছে ভেজে নিব। আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কুড়মুড়ে হয়েছে।